বিজয় থালাপতি ভুলে গেছে সাউথে একটা কট্টর হিন্দু নেতা আছে, যে কিনা সাউথের পাওয়ার স্টার পবন কল্যাণ। পবন কল্যাণ সাউথের পাওয়ার স্টার, যে কিনা সবসময় মোদিকে সাপোর্ট করে। আর পাওয়ার স্টার পবন কল্যাণ নিজে বলেছে, আমি সবসময় প্রধানমন্ত্রী ভারতবর্ষের নরেন্দ্র মোদীকে দেখতে চাই। এটা মনে হয় বিজয় থালাপতি ভুলে গেছে। বিজয় থালাপতি ভেবেছে যে আমি তামিল সুপারস্টার, আমি ভাই নরেন্দ্র মোদীকে হারিয়েই ছাড়ব। আরে ভাই, পবন কল্যাণের মতন পাওয়ার স্টার কট্টরবাদী হিন্দু নেতার মোদির সাপোর্টে তুমি নরেন্দ্র মোদীর কিচ্ছু করতে পারবে না, বুঝতে পেরেছো? বড় বড় হিন্দু যত কট্টরবাদী নেতা আছে সবাই নরেন্দ্র মোদীর সাপোর্টে। আর বিজয় থালাপতির কথা হলো যে ভাই, আমি আরবি ভাষাকে সাপোর্ট করি, এই কারণে আমাকে বেশি লোকে ভোট দেবে। হিন্দি আমি পছন্দ করি না, সেই কারণে বেশি লোকে আমাকে ভোট দেবে। ভাই, হিন্দি তুমি পছন্দ করো না, কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ হিন্দি পছন্দ করে। আর বিজয় থালাপতি, তোমার বেশিরভাগ সিনেমাই হিন্দিতে রিলিজ হয়েছিল বলে একশো কোটির গণ্ডি পার করতে পেরেছিল। যদি তোমার সিনেমা ওই তামিল ভাষায় মুক্তি দিতে, তাহলে ভারতবর্ষের অন্য কোনো রাজ্যের মানুষ তোমার সিনেমা দেখতই না, তোমাকে চিনতই না যে তুমি বিজয় থালাপতি।